দেখো ওই ঝর্ণা বয়ে গেল, ওই ঝর্ণা রাশি দেখো সাগরে মিলে গেল। ওই পাহাড় চূড়ায় দেখো ওই ঝর্ণা বয়ে গেল, ওই ঝর্ণা রাশি দেখো সাগরে মিলে গেল। কার মহিমায় হলো, কে ছড়ালো আলো, কার মহিমায় হলো, কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক যিনি তার গান করো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। ওই ভোরের পাখিগুলো কি যেন বলে গেল, ওই গাছের পাতাগুলো আজ শেষে তাই রত। ওই ভোরের পাখিগুলো কি যেন বলে গেল, ওই গাছের পাতাগুলো আজ শেষে তাই রত। কার মহিমায় হলো, কে ছড়ালো আলো, কার মহিমায় হলো, কে ছড়ালো আলো। তোমারে আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। ওই বর্ষা বাদল দিনে রিমি ঝিমি বৃষ্টি ঝরে, ওই বর্ষা বাদল দিনে রিমি ঝিমি বৃষ্টি ঝরে। কবি মহি ওঠে বলে কেন মনটা যে ভরে, কবি মহি ওঠে বলে কেন মনটা যে ভরে। কার মহিমায় হলো, কে ছড়ালো আলো, কার মহিমায় হলো, কে ছড়ালো আলো। তোমার আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। তার মহিমায় হলো, জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিটি মিটি জ্বলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনে সর্বপ্রথমে একটি আল্লাহ তাআলার প্রশংসা, একটি হামদে বাড়ি তাআলা পরিবেশন করলেন আরিফ ভাইজান। তো এবারে যে কালামটি পরিবেশন করবে, যে নবীকে কেন্দ্র করে আজকের মাহফিলকে সাজানো হয়েছে, সেই নবীর শানে ছোট্ট করে নাচ পেশ করবে। তারপরে বাচ্চা কাচ্চা তোমরা যারা আছো, তোমাদের জন্য আজকে একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে, আকর্ষণীয় পুরস্কার থাকবে। যদি যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকেই ওই পুরস্কারটা দেওয়া হবে, বুঝতে পেরেছো? জোরে আওয়াজ দিতে হবে, জোরে আওয়াজ দিয়ে গজল বলতে হবে, নারে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক আছে? তকবীর দাও, নারে তাকবীর। এই পুরস্কার দেবো বলেছি, তখন আওয়াজ আর কোথায় থাকে? হ্যাঁ, আরো জোরে দাও না, নারে তাকবীর। আসুন আরিফ ভাইয়ের কণ্ঠে আরো সুন্দর কালাম শুনি।
যাক আলহামদুলিল্লাহ। আমরা গজল এখনো শুরু করিনি, আমরা আস্তে আস্তে গজলের এবার আস্তে আস্তে এক এক দুটো করে আমরা গজল আস্তে আস্তে শুরু করব। যেহেতু গজলের প্রোগ্রাম শুরু করতে গেলে গজলের সেই পজিশন দরকার হয়, যেভাবে আপনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন এইভাবে কেমন করে গজল হয় বলেন। আমি অনুরোধ করবো আমার ভাইরা একটু করে যে যে জায়গায় একটু বসে যাবেন, আর বাচ্চাদের খুব খেয়াল করবেন, একটু বাচ্চাদের সামনে পাঠিয়ে দেন, তারা এখান থেকে কিছু শিখুক আজকের দিনের জন্য। এই দিন তো প্রত্যেক দিন হয় না, বছরে একবার দুবার আসে। তো চলে আল্লাহ পাক আমাদের নবীকে কেমন মাকাম দান করেছেন, ভালো করে শুনবেন। এই গজলটির ভিতরে অনেক শিক্ষা আছে। নবীকে কেমন মাকাম, নবীকে কেমন সম্মান দান করেছেন, আল্লাহ পাক আমার নবীকে কেমন উচ্চতা জায়গায় বসিয়ে রেখেছেন সেই সম্পর্কে কালাম। আর সেই নবী হলো আমাদের ঈমান, যে নবী রসুল আজকে আমরা পেয়েছি কোরআন, সেই নবী সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে সুন্দর একটি কালাম লিখছে।
আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবী জীবন বিধান তাই মুখে হিসাব, নবী জীবন বিধান তাই মুখে হিসাব, সে চোখ থেকে গেল আল কোরআন আল কোরআন, সে চোখ থেকে গেল আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী দো জাহান, আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবী জীবন বিধান তাই মুখে হিসাব, নবী জীবন বিধান তাই মুখে জবান শেষ খোদার কালাম আল কোরআন আল কোরআন শেষ খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। ইমাম তুমি তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার মাকাম, নামটি তোমার আহমদ। সব নবী ইমাম তুমি তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার মাকাম, নামটি তোমার আহমদ। সারা দুনিয়া তামাম হয়েছে তোমার গুণগান, সারা দুনিয়া তামাম হয়েছে তোমার গুণগান। তুমি নবী আকরাম আল কোরআন আল কোরআন, তুমি নবী আকরাম আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবী জীবন নবী ধান তাই মুখে জবান, নবী জীবন নবী ধান তাই মুখে জবান। শেষ খোদার কালাম আল কোরআন আল কোরআন, শেষ খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। হাসরে তোমার হাসর হবে।